ঢাকার রাজনৈতিক আকাশে এখন ঝড়ের পূর্বাভাস। গত তিন নভেম্বর BNP র প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে সবাই যেন একটা অদৃশ্য রহস্যের জালে আটকে পড়েছে। কি হচ্ছে দলের ভিতরে? এদিকে ঢাকা আটে সাদিক কায়েমের সম্ভাব্য প্রার্থিতা রাজনীতির কেন্দ্রে জন্ম নিচ্ছে নতুন আলোড়ন। ঢাকা শহরের বুকে মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন এবং শাহজাহানপুর এই পাঁচটি গুরুত্বপূর্ণ থানা নিয়ে গঠিত ঢাকা আট কেন্দ্র যেন এক বিস্ফোরক চৌরাস্তায় দাঁড়িয়ে আছে। কখনো কেউ কল্পনাও করেনি যে এখানকার চেনা জানা প্রার্থিত্বে হঠাৎ এমন এক তরুণ নেতার নাম শোনা যাবে, যিনি নাম শুনলেই গোটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস উত্তাল হয়ে উঠেছিল। ছাত্র রাজনীতির মাটি কামড়ে ধরা লড়াই থেকে উঠে আসা সে যোদ্ধা ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম। এই মুহূর্তে দেশের রাজনীতির আকাশে সবচেয়ে আলোচিত একটি নাম যদি কেউ হয়ে থাকেন, তবে তিনি নিঃসন্দেহে সাদিক কায়েম। নেটিজেন উদ্দীপিত, যুব সমাজ উত্তেজিত আর রাজনৈতিক বিশ্লেষণ পত্রে যেন একটার পর একটা সম্ভাবনার ছক আঁকা হচ্ছে। সত্যি কি সাদিক কায়েম ঢাকা আট কেন্দ্র থেকে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হচ্ছেন? গুঞ্জন থেমে নেই, বরং আরও গাঢ় হয়ে উঠছে। সাম্প্রতিককালের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন সাদিক কায়েম। একচ্ছত্র ছাত্র রাজনীতির পরশ পাথর ছুঁয়ে এবার তিনি কি পা রাখতে চলেছেন জাতীয় রাজনীতির মাঠে? শুধু গুজব নয়, অনুসন্ধান বলছে BNP শক্ত ঘাঁটির এই আসনে জামায়াতে ইসলামী এবার ভিন্ন কৌশলে বাজি ধরতে চাইছে। এমন একজনকে নামাতে চাইছে যিনি একাই গোটা নির্বাচনী চিত্রপট বদলে দিতে পারেন। গণঅভ্যুত্থানের নায়ক বললেই সাধারণ মানুষ এখন আর কারো নাম ভাবে না, তারা সরাসরি তাকিয়ে থাকে সাদিক কায়েমের দিকে। চব্বিশ জুলাইয়ের সেই ঐতিহাসিক ছাত্র গণ আন্দোলনের নেতা, যিনি নিরাপত্তার বেড়াজাল ছিন্ন করে মাঠে দাঁড়িয়েছিলেন পুলিশের পুরো রণসজ্জার বিরুদ্ধেই, তিনিই এবার অন্তরাল থেকে মূল মঞ্চে। সম্প্রতি ঢাকার রাজনৈতিক বৃত্তে ঘুরছে আরেক গুঞ্জন। শুধু সাদিক কায়েমই নয়, জামাত এবার ঢাকায় অন্তত পাঁচটি আসনে পরীক্ষিত ছাত্রনেতাদের প্রার্থী করতে যাচ্ছে। তাদের তালিকায় রয়েছেন সাবেক শিবির সভাপতি মির্জা গালিব, শিবির কেন্দ্রীয় সভাপতি এস এম ফরহাদ এবং দপ্তর সম্পাদক সিদ্দিক আতাউল্লাহ। চুপি চুপি মাঠ প্রস্তুত হচ্ছে, আর এই প্রস্তুতির নীরব আঁচ যেন এবার ঢাকাকে ভিন্ন এক মোড়ে নিয়ে যাচ্ছে। ঢাকার বিশটি আসনের মধ্যে বাদ দিলে পাঁচটি আসন, যেখানে জামায়াতের তেমন কিছু পরিচিত মুখ প্রতিদ্বন্দ্বিতা করছেন, বাকি পনেরোটি আসনে পরিপূর্ণ পরিচিতির অভাবে নির্বাচনী জয়ের সম্ভাবনা খুঁজি খুঁজি দেখতে হচ্ছে তাদের। অথচ শোনা যাচ্ছিল এইসব আসনে BNP অনেকটাই সুবিধাজনক অবস্থানে ছিল। বিশেষ করে ঢাকা আট কেন্দ্র যেন তেন একটি আসন নয়, এটি রাজধানীর সবচেয়ে কৌশলগত কেন্দ্র, যেখান থেকে বাংলাদেশের রাজনৈতিক বারুদ ফুঁড়ে বেরিয়ে আসতে পারে যে কোনো সময়। এমন গুরুত্বপূর্ণ এক আসনে BNP র তরফ থেকে যে প্রার্থী এগিয়েছিলেন তিনি আর কেউ নন, মির্জা আব্বাস। তবে সাধারণ ভোটার এবং তরুণ সমাজের একাংশের দাবি, এক সময়ের আলোচিত এই নেতা এখন চাঁদাবাজির অভিযোগে জর্জরিত। তার প্রশাসনিক প্রভাব আর আছে ঠিকই, কিন্তু জনপ্রিয়তা অতীতের ছায়া মাত্র।
দুর্নীতির অভিযোগ, এলিট বাহিনীর অত্যাচার, মাঠ পর্যায়ে ছেড়ে দেওয়া মনোভাব, সব মিলিয়ে এটাই কার্যত খুলে দিচ্ছে বিকল্প নেতৃত্বের দরজা। আর এই বিকল্পের প্রতিচ্ছবি এখন সাদিক কায়েম। বিশ্লেষকদের মতে, যে তরুণ ডাকসু নির্বাচনে চোদ্দ হাজারের উপরে ভোটে ভিপির পদে অলঙ্কৃত হয়েছিলেন, তার রয়েছে গণভিত্তি। তাকে নিয়ে কেবল আশা নয়, সাথে আছে আরাধ্য বিশ্বাস। যদি সাদিক কায়েম মাঠে নামেন, তবে শুধু ঢাকার রাজনীতি নয়, গোটা দেশের নির্বাচনী কালচারে বড়সড় পরিবর্তন নিয়ে আসার সম্ভাবনা থেকে যাচ্ছে। কেননা এই রাজনীতির মাঠে তিনি কেবল একজন নেতা নন, একজন ছাত্র জাগরণের প্রতীক। জানাজানি হচ্ছে, যদি নির্দিষ্ট করে তাকে ঢাকা আটে নামানো হয়, তবে BNP নিজেরাই ভাবনায় পড়ে যাবে। ভয় এমনকি এতটাই প্রবল যে মির্জা আব্বাসকে সরিয়ে অন্য আসনে পাঠানোর পরিকল্পনাও করা হতে পারে। কারণ গত কয়েক মাসে BNP নেতারাও হাড়ে হাড়ে বুঝেছেন, সাদিক কায়েম কেবল একজন ছাত্র নেতা ছিলেন না, তিনি দেশের বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাটিভিত্তিক চ্যালেঞ্জ ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার জনপ্রিয়তা যেমন অকল্পনীয়, তেমনি দেশের বিভিন্ন গ্রামীণ অঞ্চলে রাজনৈতিক সচেতন মানুষের কাছেও তার গ্রহণযোগ্যতা ঈর্ষণীয় মাত্রায় পৌঁছেছে। তিনি এখন শুধুই একজন প্রার্থী নন, বরং হতে পারেন একটি জাতীয় মুভমেন্টের নতুন যুগপুরুষ। তার মনোনয়ন নিশ্চিত হলে সেই ক্যাম্পেইন ঢাকাও কাঁপাবে, ঢাকার বাইরেও আলোড়ন তুলবে। সাদিক কায়েম যদি এবারের জাতীয় নির্বাচনে মাঠে নামেন, বিশেষ করে ঢাকা আট কেন্দ্র থেকেই, তবে শুধুমাত্র এই আসনেই নয়, আশেপাশে থাকা কেন্দ্রগুলোতেও জনমত সূচক আমূল বদলে দিতে পারে। এমনকি জামায়াতের অন্যান্য কম পরিচিত প্রার্থীরাও তার প্রচারণার আলোয় এসে পড়বেন জনদৃষ্টির সামনে। জুলাইয়ের আন্দোলনের পর ছাত্র নেতৃবৃন্দের মধ্যে এমন জনসমর্থন দেখা যায়নি আর কারো জন্য। কেউ কেউ বলছেন, ডাকসু নির্বাচনের সময় যেমন একটা বড় ঝুঁকি নিয়েও সবাইকে চমকে দিয়েছিলেন, ঠিক সেরকমই আরেকটি চমক হতে পারে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ। তখনও বলা হয়েছিল সে হেরে গেলে সারা লড়াই ম্লান হয়ে যাবে। বাস্তব বলছে তারপরেই সে হয়ে উঠেছেন জাতীয় আলোচনার কেন্দ্র। বাস্তব বলছে তারপরেই সে হয়ে উঠেছেন জাতীয় আলোচনার কেন্দ্রে। হেরে গিয়েও তিনি বিজয়ী হয়েছেন রাজনৈতিক মর্যাদায়। ব্যাপারটা এতটাই বিস্তৃত যে BNP র উচ্চ পর্যায়ে এমনকি ছাত্রদল, যুবদল সবাই এখন ভাবছে এই তরুণের জনপ্রিয়তাই তাদের জন্য সবচেয়ে বড় হুমকি। এক্ষেত্রে BNP যদি নিচ থেকে মির্জা আব্বাসকে সরিয়ে অন্য কাউকে বসায়, তাহলেও সেটা হবে সাদিকের সুবিধা মতো, কারণ তিনি ছাত্র রাজনীতি ছাপিয়ে এখন একজন জননেতা, যার রাজনৈতিক আবেগ সাধারণ মানুষের সাথে গভীরভাবে মিশে যায়। রাজনীতি এখন আর কেবল দলীয় পরিচয়ের খেলা না, এটা ভাবনার, বিশ্বাসের, দখলের, প্রচার ও স্বপ্নের চেহারা নিয়েছে। ভোটার যেমন এখন আর শুধু অতীত দেখে না, তারা ভবিষ্যতের ছবি খোঁজে। আর ভবিষ্যতের সেই ক্যানভাসে সাদিক কায়েম একদম ঠিক আঁকতে পারেন নতুন রাজনৈতিক কাঠামোর রূপরেখা।
প্রসঙ্গক্রমে সিলেট এক আসন নিয়েও ব্যাপক আলোচনা চলছে। যেভাবে সেখানে রাজনৈতিক ভারসাম্য বদলে যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে এবার নির্বাচন হবে একেবারে অনিশ্চয়তার মোড়ে। জামায়াতের মাওলানা হাবিবুর রহমান শহরকেন্দ্রিক পরিচিত মুখ। তার চিকিৎসা সেবা এবং দীর্ঘ রাজনীতি তাকে এনে দিয়েছে একদম মাটির মানুষের ভালোবাসা। তিনি যখন চব্বিশ জুলাইয়ের দিন বিনামূল্যে শত শত ছাত্রকে চিকিৎসা দিয়েছিলেন ইবনে সিনা হাসপাতালে, তখন থেকেই তার নাম জনমানুষের কণ্ঠে। সিলেট অঞ্চলে শহরের ভোট এখন বিভক্ত। প্রাক্তন মেয়রের অনুপস্থিতি সেখানে BNP র জন্য দুশ্চিন্তার কারণ। এর বিপরীতে জামায়াতের সাংগঠনিক ভিত্তি এবং হাবিবুর রহমানের ব্যক্তিগত ইমেজ শক্ত অবস্থান নিয়ে এসেছে এই দলকে। অর্থাৎ শুধু ঢাকা নয়, সিলেটেও চলতে পারে নতুন ইতিহাসের রচনা। এখন পর্যন্ত BNP প্রার্থীদের তালিকা ধরে ফেলেছে, আর জামায়াতের আমির জানিয়েছেন চূড়ান্ত তালিকা দ্রুত ঘোষণা করা হবে। রাজনৈতিক বিশ্লেষণ বলছে, সেই তালিকায় ঢাকার মাটিতে উঠে আসতে পারে ভিন্ন এক তরুণ তুর্কি নেতৃত্বের দল। ফরহাদ, গালিব, সিদ্দগাতুল্লাদের সাথে থাকবেন সাদিক কায়েম, এমনটাই প্রত্যাশার স্বর। আসন্ন নির্বাচনে এই তরুণ নেতৃত্বের সম্ভাব্য অংশগ্রহণকে কেন্দ্র করে তৈরি হচ্ছে এক নতুন মাত্রার উত্তেজনা, সম্ভাবনা আর স্বপ্ন। এই স্বপ্ন একদিকে যেমন আপাতদৃষ্টি অসম্ভবের সাহস, অন্যদিকে তা হতে পারে সর্বপ্রথম একদম আধুনিক সাহসী তরুণ জন আন্দোলনের প্রথম ধাপ। সত্যিই যদি গণতন্ত্রে আবার অক্সিজেন ফিরিয়ে আনতে হয়, তবে প্রয়োজন এমন কোনো নেতৃত্ব যে নিজের জীবনের ঝুঁকি তুলে নিয়েও জনগণের পাশে দাঁড়াতে পারে। আজ যারা সন্দেহ পোষণ করছেন, কাল তারাই হয়তো গলা ফাটিয়ে বলবেন, হ্যাঁ, সেই সাদিক কায়েমের মাধ্যমেই হয়েছে শুরু। সৃষ্টির সূচনা এমনভাবেই হয়। আপনি কি ভাবছেন এই সম্ভাব্য প্রার্থিতার ব্যাপারে? আপনি কি ভাবছেন এই সম্ভাব্য প্রার্থিতার ব্যাপারে? নিচে মন্তব্য করুন কাণ্ডজ্ঞান ভরে। আর রাজনীতির এই নতুন পথ চলায় যদি আপনি থাকতে চান সহযাত্রী, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন একটাও খবরে দেরি না হয়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।